আসতে দাও পৃথিবীতে করছো কেন খুন, আমার দোষ কি শুধুমাত্র আমি কন্যা ভ্রূণ। নারী অবহেলা বঞ্চনার এ সকল বার্তায় পৌঁছে দিচ্ছে Rajshahi র লক্ষ্মী নারায়ণ পূজা মণ্ডপ।
Rajshahi র মালোপাড়ার শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণ দেববিগ্রহ ঠাকুর মন্দির। এবারের দুর্গোৎসবে মন্দিরটি নিয়ে এলো এক ভিন্ন বার্তা। মণ্ডপটি সাজানো হয়েছে নারী নির্যাতন বিরোধী থিমে।
এটা অন্যরকম একটা থিম করা হয়েছে। এখানে নারীকে যে তুলে ধরা হয়েছে, নারীর ক্ষমতা নিয়ে। এখানে অনেক মানুষ অনেক নারীকে অবহেলিত করছে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে, সেহেতু নারীকে নিয়ে একটা থিম করা হয়েছে। এবার পুজো আমার খুবই ভালো লেগেছে।
মানে এই ভ্রূণ থেকে হত্যা করা থেকে শুরু করে আবার সর্বশেষ যে বললেন যে এই যে বৃদ্ধাশ্রম বা এই সব মিলে আর কি একটা ব্যতিক্রমী আয়োজন।
আসলে তাদের উপরে একটা জুলুম সৃষ্টি হয়। এই জুলুমটাকে রুখে দেওয়ার জন্য আজকের এই যে পিছে যে মণ্ডপটি দেখছেন, এই মণ্ডপের ভিতরে এটি প্রতিফলিত করেছে, এটি তুলে ধরেছে।
প্রতিমার আগেই চোখে পড়ে নির্যাতিত নারীর ছবি। তার পাশে দ্রৌপদীর বস্ত্রহরণ, শিশু ধর্ষণ আর ইফটিজিংয়ের ভীতিকর মুখাবয়ব। মণ্ডপটির দেয়ালে দেয়ালে ঝুলছে নানান বার্তা। সুনিশ্চিত হোক নারীর নিরাপত্তা, থেমে না যাক তাদের স্বপ্নযাত্রা। গ্রাম থেকে শহর, প্রতিটি পথে নিরাপদ চলুক নারী দিন রাতে। কন্যাভ্রূণ হত্যার প্রতিবাদে কবিতা, আরেক পাশে বৃদ্ধাশ্রমে অবহেলিত মায়ের করুণ প্রতিকৃতি। দেবী মূর্তিতে শান্তি আর শক্তি, দ্রৌপদীর বস্ত্রহরণে প্রতীকীভাবে ফুটেছে অন্যায়ের বিরুদ্ধে দেবী শক্তির আবির্ভাবের কথা।
আমরা এই নিজে থেকে একটু উদ্যোগ নিয়েছি যে নারী অবহেলিত নারীদের জন্য একটু সচেতনতা সৃষ্টি করা, সেই জন্যেই আমরা দেখে এই ইয়েটা আমরা দিয়েছি এবার আমাদের Durgapuja য়। যেমন যখন ভ্রূণ অবস্থাতে যখন একটা মেয়ে থাকে তখনও যেন একটু অবজ্ঞা, মেয়ে আসছে অখুশি ভাব। তারপর যখন ভূমিষ্ঠ হলো, একটু বড় হলো, তখন দেখা যায় সমাজে তার ইফটিজিংয়ের শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে। বিবাহিত জীবনে দেখা যায় যে ওই তারা স্বামী সংসারে বিভিন্ন রকম অত্যাচারের মধ্যে থাকে, তারপরেও কিন্তু মেয়েরা আঁচলের তলে ছেলে মেয়েদেরকে নিয়ে তারা বাঁচতে চায়। শেষ জীবনে যে আমরা দেখেছি যে মেয়েরা তাদের আশ্রয় হয় বৃদ্ধাশ্রমে। এটা আমাদের অহরহ আমাদের সমাজ ব্যবস্থায় এটাকে সচেতনতার জন্য এবং মানুষের মধ্যে একটু উদ্বুদ্ধ করার জন্য যে না আসলে মেয়েরাই হচ্ছে আমাদের মাতৃস্থানীয় এবং তারা আমরা দেবতা হিসাবে তাদেরকে ইয়া করি।
সাদামাটা আয়োজন, কিন্তু বার্তা গভীর। উৎসব এবার শুধু আনন্দই নয়, হয়ে উঠেছে সচেতনতার মঞ্চ।
সেদিন মা কেঁদেছিল ছেলে ভাত খায়নি বলে, আজও মা কাঁদে ছেলে ভাত দেয়নি বলে। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার। এ সকল বার্তাই পৌঁছে দিচ্ছে Rajshahi র লক্ষ্মীনারায়ণ পূজা মণ্ডপ। নারীর বঞ্চনা, অবহেলা নানা দিক তুলে ধরেছেন এই পূজা মণ্ডপটি। ব্যতিক্রমী এই আয়োজনটি Rajshahi বাসী সাদর গ্রহণ করছেন এবং এরই মধ্যে নেটিজেনদের মধ্যেও ছড়িয়ে পড়ছে এর বার্তাগুলো। Rajshahi র বাটারমোড় শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির থেকে জাহিদ হাসান সাব্বির, আজকের পত্রিকা।